আমাদের নেতা, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের প্রিয় নেতা তারেক রহমান, ওনার সুস্পষ্ট নির্দেশনা, কোনো সন্ত্রাসী, চাঁদাবাজ, অত্যাচারী লোক বিএনপির কোনো কর্মী হতে পারে না। শহীদ জিয়া এই দলকে জনগণের উপর নির্ভর করে এই দলকে প্রতিষ্ঠা করেছিলেন। তিনি সবসময় বলতেন যে জনগণ হচ্ছে ক্ষমতার উৎস, আর আমরা বিএনপি জনগণের দল, জনগণের পক্ষে আমরা সবসময় কাজ করব। বিগত ১৬ বছর আপনারা দেখেছেন যে এখানে আমার মনে হয় আজকে ১৬ বছর পরে প্রথম আমরা এক জায়গায় দাঁড়িয়ে একটা বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছি। আমি এই খোকন ভাইয়ের কমিউনিটি সেন্টারে আরেকবার আরো দুইটা প্রোগ্রামে আসছিলাম। মানে একদিক দিয়ে পুলিশের কি বলে এটারে, মানে পাহারা, আরেক দিক দিয়ে আওয়ামী লীগ সন্ত্রাসীদের পাহারা। এর মাঝখানে আমরা কোনো মতো প্রোগ্রাম করে আমাদের চলে যেতে হয়েছে। মানে আমরা আপনাদের সাথে মিশবো, আপনাদেরকে একটু উপকার করব, সেই সুযোগটা কিন্তু আমাদেরকে দেওয়া হয়নি। নিজেদের ব্যবসা বাণিজ্যের কথা বাদ দিলাম, আমাদের নেতাকর্মীরা তো ১৬ বছর বেকার অবস্থায় কেউ খেয়ে, কেউ না খেয়ে, কেউ অর্ধাহারে দিন যাপন করছিল। কারণ একটা মানুষের পরিবার পরিচালনা করতে হলে তার কিছু ইনকাম করতে হয়, কাজ করতে হয়, ব্যবসা বাণিজ্য করতে হয়। সেই সুযোগটা এই ফ্যাসিবাদ আওয়ামী লীগের আমলে সেই সুযোগটা আমাদেরকে দেওয়া হয়নি। এইভাবে আমরা দীর্ঘদিন আমাদের মধ্যে অনেকে কারাগারে ছিল। আমি টানা ১ বছর কারাগারে ছিলাম। ১ বছর আমাকে অনেক মামলা, হামলা, সাজা, ১২ বছরের সাজা। যাক, আপনাদের দোয়া ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা মুক্ত হয়েছি, আমরা সবাই মুক্ত হয়েছি। এখন আমরা বিরোধী দল, বিএনপি কিন্তু এখনো বিরোধী দল, কিন্তু আমাদের এটুকু শান্তি যে আমরা এখন এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে একটু শান্তিতে ঘুমাতে পারছি, চলাফেরা করতে পারছি। এটাই আমরা আল্লাহর কাছে শুকরিয়া। আর আজকে এই ফ্যাসিবাদদের বিরুদ্ধে যে আন্দোলন, আমাদের অনেক সহযোদ্ধারা রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন। আজকে তাদের যে রক্ত, তাদের যে নিজেদের জীবন যে বিসর্জন দিয়েছেন এদেশের মানুষের জন্য, একটি সুষ্ঠু নির্বাচনের জন্য, গণতন্ত্রকে প্রতিষ্ঠিত প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য, গণতন্ত্রের সুফল যাতে বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ ভোগ করতে পারে সেই জন্য তারা জীবন দিয়েছেন। আমরা বলবো যে তারা যে জীবন দিয়েছেন, তাদের যে রক্ত দিয়েছেন, এটা যেন বৃথা না যায়। এই জন্য আমাদের নেতাকর্মীদের অনুরোধ করব, এমন কোনো কাজ করব না যে কারণে আওয়ামী লীগ আজকে শুধু এলাকার থেকে বিতাড়িত হয় নাই, তারা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে।
এরকম কাজ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আওয়ামী লীগ যেভাবে অন্যায় অত্যাচার করেছে, চাঁদাবাজি সন্ত্রাসী করেছে, আমাদের দলীয় যেন কোনো লোক, কোনো কর্মী এই সমস্ত অপকর্মে আপনারা জড়িত না থাকেন। যারা জড়িত থাকবেন তারাই কিন্তু শাস্তির আওতায় পড়বেন, কেউ বহিষ্কৃত হবেন, গ্রেপ্তার হবেন। এতে আমরা কিন্তু কাউকে বাধা দিব না এবং কাউকে আমরা রক্ষা করব না। অনেক রক্তের বিনিময়ে গণতন্ত্র এখন আমাদের এটা পুরোপুরি কিন্তু আমরা এখন আমাদের যে ইচ্ছা আকাঙ্ক্ষা, যে কারণে রক্ত দিয়েছেন, সেটা কিন্তু এখন আমরা প্রতিষ্ঠিত করতে পারি নাই। আমরা আশা করি আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের নেতৃত্বে বাংলাদেশে সুন্দর একটি নির্বাচন হবে। সেই নির্বাচনে মানুষ, জনগণ তাদের প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করবেন, একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা হবে এবং সেই সরকারের মাধ্যমেই এদেশের মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য রাস্তাঘাট সকল বিষয়ে এরা কাজ করবেন। আজকে আমরা এটাই চাচ্ছি। তাই বন্ধুরা, যে কোনো কাজে যে কোনো সময় আমরা যতটুকু পারি আমরা আপনাদের পাশে ছিলাম, ইনশাল্লাহ আমরা সবসময় জনগণের দল হিসেবে আমরা আপনাদের পাশে থাকব। তারই প্রয়াস, এটারই প্রয়াস আজকের এই কম্বল বিতরণ অনুষ্ঠান। আমরা শুধু এই লালবাগে বিতরণ করছি না, ঢাকা শহরের প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে, থানায় থানায় আমরা মানুষকে কম্বল দিচ্ছি। বাংলাদেশের বিভিন্ন জেলাতেও আমরা মানুষকে কম্বল দিচ্ছি। আমি আমার নির্বাচন এলাকায় গত কয়েকদিনে গিয়ে আমি সেখানে প্রায় 10,000 কম্বল আমি দিয়েছি। আমরা আবার দিব মানুষকে, কারণ মানুষের চাহিদা অনেক আর আমাদের যোগান সীমিত। তারপরে আমরা যতটুকু পারছি মানুষের পাশে থাকার জন্য আমরা চেষ্টা করছি, ইনশাল্লাহ চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমাদের নেতাকর্মীরা যদি কেউ কোনো অন্যায় কাজ করে, কোনো অপরাধ করে, তার বিরুদ্ধে কিন্তু আমরা ইতিমধ্যে দেখছেন আপনারা, আমরা কিন্তু শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করছি। আমরা কিন্তু কাউকে ছাড় দিচ্ছি না, কারণ আমাদের নেতা, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের প্রিয় নেতা তারেক রহমান, ওনার সুস্পষ্ট নির্দেশনা, কোনো সন্ত্রাসী, চাঁদাবাজ, অত্যাচারী লোক বিএনপির কোনো কর্মী হতে পারে না। সুতরাং আপনারা যদি এই সমস্ত কোনো অপকর্মে শিকার হন, কোনো নির্যাতনের শিকার হন, যে হোক, আপনারা আমাদেরকে জানাবেন, আমাকে জানাবেন ব্যক্তিগতভাবে, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থেকে সেই ব্যবস্থা গ্রহণ করব। আমরা এই বিষয়ে কাউকে আমরা ছাড় দিব না, কাউকে না, কোনো লোককে আমরা ছাড় দিব না। আবার কিছু কিছু দল, কিছু কিছু মানুষ তাদের বিভিন্ন ফেসবুক আইডি, ফেক আইডি, হ্যাঁ, এই সমস্ত আগে মিথ্যা সংবাদ প্রচার করে।
তারা বিএনপিকে ছোট করার জন্য, জনগণের কাছে হেয় করার জন্য একটা মিথ্যা ভুয়া পত্রিকা, যে সমস্ত পত্রিকার কোনো ভ্যালু নাই, যেগুলো মানুষ পড়ে না, এই সমস্ত কিছু ছোট ছোট পত্রিকায় তারা ষড়যন্ত্রমূলকভাবে আমাদের অনেক নেতাকর্মীর বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করছে। আমি ওনাদেরকে অনুরোধ করব, যে কোনো সংবাদ প্রচারের আগে আপনার ইমানি দায়িত্ব সেটাকে যাচাই বাছাই করে সেটা আপনার পত্রিকায় বা আপনার সংবাদ শিরোনামের মাধ্যমে প্রকাশ করা উচিত। আমরা সেটাই আশা করব, যেটা সত্য আপনি সেটাই করবেন। কারণ একটি মিথ্যা সংবাদ প্রচার করে একটি পরিবারকে, একটি ব্যক্তিকে হেয় প্রতিপন্ন করা আমাদের কারো উচিত না। আবার কেউ অন্যায় করলে তাকেও আমরা ছাড় দিব না, তার বিরুদ্ধে লিখবেন, তবে সেটা আপনার যাচাই বাছাই করে সেটা লিখবেন। কিন্তু আমরা স্পষ্ট বলতে চাই, বিএনপি জনগণের দল, বিএনপির নেতাকর্মীরা আমরা জনগণের পাশে আছি, ইনশাল্লাহ আমরা থাকবো। যে কোনো কাজে আমরা আপনাদের পাশে আছি, কোনো অপকর্ম করে কেউ ছাড় আমাদের কাছ থেকে ছাড় পাবেন। আর আমাদের এই যে খোকন ভাই, তিনি দীর্ঘ আন্দোলন সংগ্রামে ছিলেন, আজকে আমাদের মহানগর কমিটি হয়েছে, হয় আমরা ওনাকে কমিটিতে রাখতে পারি, উনি আরও উপরে যাবে, উনি আরও উপরে যাবে। হ্যাঁ, সে বিষয়ে আমাদের দল সেটা দেখবেন। কিন্তু আমরা বলবো, আপনি এই জিয়া রহমানের একজন কর্মী, তারেক সাহেবের রহমানের একজন কর্মী, খালেদা জিয়ার কর্মী, আমি মনে করি এটাই আমাদের পরিচয়। আমার পদের প্রয়োজন নাই, কাজ দিয়ে আমি মানুষের কাজে আমি পরিচিত হতে পারবো। আমার কাজের মাধ্যমে আমি মানুষের হৃদয়ে আমি অবস্থান করব, সেটাই হবে আমি মনে করি আমাদের রাজনৈতিক নেতাদের কাজ। তার মাদ্রাসার কয়েকজন দাও, হ্যাঁ, দুই একজন দুইজন দুজন করে দাও, পুরুষ দাও। আর আরেকটা বিষয় শুনেন, এখানে অনেক কম্বল আছেন, আমি খোকন ভাইকে বলবো এখানে যারা আছেন প্রত্যেককে কম্বল দিবেন আপনি। হ্যাঁ, স্লিপ থাকুক আর না থাকুক, আপনার সুশৃঙ্খলভাবে আপনার কম্বলগুলো নেবেন। ধন্যবাদ।
এই প্রথম মাদ্রাসার বাচ্চারা আসবে 4-5 জন, ওর পরে ভদ্র মহিলা 5 জন, ছেলে 5 জন দেও, আর সবাই পাবে। আমাদের প্রধান অতিথি এই কয়জনে দিয়ে চলে যাবে, আর আমি তাইকা সবাইকে দিব, আমার নেতা কর্মীকে নিয়ে সবাই কম্বল পাবে, কেউ উড়াউড়ি করার দরকার নাই।
সবাই সবার জন্য কম্বল আছে, কারো কোনো টেনশনের কোনো কারণ নাই। এখন যদি না পান, স্লিপ নিয়ে সেন্টারে গেল, যে কোনো সময় গেলে আপনার কম্বল হনে রক্ষিত থাকবে ইনশাল্লাহ। এখানে হতাশ হওয়ার কোনো কারণ নাই। আপনার স্লিপ আছে, আপনার কম্বলও রেডি আছে। ধাক্কা ধাক্কি পারাপারি করবেন না, সুশৃঙ্খলভাবে এসে সুন্দরভাবে আপনাদের স্লিপ দিয়ে কম্বলগুলো নিয়ে যাবেন। এখন কেউ উড়াউড়ি পারাপারি করবেন না, আপনাদের সবার কম্বল আছে ইনশাল্লাহ। সবাই সুশৃঙ্খলভাবে,
মনির, মনির তুমি, এ মনির, এ মনির, তুমি একটু নিচেই থাকো না, দেখা যায় না।
কেউ বিশৃঙ্খলা করবেন না প্লিজ। সবার কম্বল আছে ইনশাল্লাহ। এখন যদি নাও পান, পরে যায় সেন্টারে গেলে আপনাদের সবার কম্বল দেওয়া হবে ইনশাল্লাহ। কোনো না পড়বে না, বড়ই আছে চঙ্গ তো। সবাই সিরিয়াল ধরে আসেন। ভলেন্টিয়ার গো অনুরোধ করা যাচ্ছে, সবাই সবাই ফলো করেন, সবাই একজন একজন করে সামনে দেন, সবাই একসাথে আসবেন না, একজন একজন করে আসবেন। আপনাদের এখানে অনেক কম্বল আছে, 10,000 কম্বল আছে, আপনার কোনো টেনশনের কোনো কারণ নাই। আমরা এখানে সীমিত সংখ্যক কম্বল আনছি, বাকিগুলো সেন্টারে আছে।